হ্যালো বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো কাজ চলছে। তো এই যে দেখতে পাচ্ছ 4 পিস বক্স রেডি হলো, ঠিক আছে। এই 4 পিস বক্স রেডি হলো আপাতত, দেখতে পাচ্ছ। লং থেকে নেই একটু জাস্ট দেখানোর জন্য। তো তলারটা আছে সবই টু বেস, ঠিক আছে, 15 ইঞ্চির টু বেস সবই। তো সামনের দুটো উপরের দুটো কাজ করা হয় না এখনও, ঠিক আছে। আর তলা দুটো কমপ্লিট হয়ে গেছে, খালি জাস্ট পেন্টিং করব। আর এরম ধারা মোট বক্স হবে 8 পিস, ঠিক আছে। 8 পিস বক্স হবে, 4 পিস হয়ে গেছে আর 4 পিস হবে। তো ডবল 15 এগুলো, ঠিক আছে। তো ডবল 15 ভি মডেল যে বক্সটা, ভি মডেলের যে তলা বক্সটা দেখতে পাচ্ছ, এইটা ভি মডেল বক্স আছে। তো এই বক্সগুলো তলাতে 2 পিস থাকবে, ঠিক আছে। মানে যেমন আসছে একটা তলায়, আর এই সাইড ওই সাইডে একটা 2 পিস থাকবে, তার মধ্যে এবার যে কটা থাকবে সব ফোন মডেল, ঠিক আছে। তো এই ধরনের বক্সের কাজ করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, আর মোবাইল নাম্বার তো দেখিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নেবেন। এটা আমার ঠিকানা, দেখে নিতে পারো, মা তারা ভাস্কর কেবিনেট সেন্টার। তো মোবাইল নাম্বার তলারটা দেখে নিতে পারো, ঠিকানা সিঙ্গুর হুগলি। তো এই ধরনের কাজ করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমার ঠিকানা তো দেখতে দিলাম। তো যে কোনো ধরনের বক্স তৈরি করা হয় এখানে, 16 30 RCF, ঠিক আছে। বাংলা বেশিরভাগটা বাংলা মাল তৈরি হয় আমার কাছে। তো JBL কেউ যদি কাজ করাতে চাও JBLও কাজ করাতে পারো, রিপেয়ার কাজও হয় এখানে, যে কোনো ধরনের মাইক রিলেটেড যে কোনো ধরনের কাজ হয়। আর বন্ধুরা চলো আর একটা ভিডিও নিয়ে বলছি। তো আমার নতুন 16-র মাল আসতে চলেছে, চোঙগুলো সব নামিয়েছি, চোঙগুলো জাস্ট কালার হবে, নতুন করে নাম লেখা আবার হবে। তো এই বক্সটা রেডি হয়ে গেলে তারপর আমি আমার মালটা কাজ ধরবো। এই 4 পিস হয়েছে, আর 4 পিস করে দিয়ে তারপর আমার কাজ ধরবো কমপ্লিট করে দিয়ে। তো 16-র মালটা ভাড়া আছে আমার হচ্ছে পয়লা বৈশাখে, ফার্স্ট ফিল্ডে ধরা হয়েছে পয়লা বৈশাখে, ঠিক আছে। তো পয়লা বৈশাখে এদিকে যদি কেউ ভাড়া ধরতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কম্পিটিশান মাল অল, ঠিক আছে। আমি ক্যাটলগ তো ছেড়েছি, দেখেছো হয়তো। তো 16-র মাল 15 ইঞ্চির অল। তো কী মেশিন দিয়ে বাজবে না বাজবে সম্পূর্ণ ভিডিও দেখতে পেয়ে যাবে তখনই, এখন আমি বলছি না, এটা এখন গোপন রাখলাম। তো এই ধরনের কেউ কাজ করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, গ্যারান্টি সহকারে কাজ করা হয় যে কোনো ধরনের কেবিনেট। চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না, আবার নেক্সট ভিডিও আসতে চলেছি। তো এখনও কাজ, এরপরেও কাজ আছে, তো অনেকই কাজ আছে, দুটো 30, একটা 16, একটা 16 হচ্ছে তোমার আজকে রবিবার একটা পার্টি আসার কথা ছিল, তো আজকে কিছু প্রবলেমের জন্য আসতে পারেনি, সামনের রবিবার করে আসবে। চলো বন্ধুরা, ভিডিও তাকেও দেখিয়ে দেবো যে কে বক্সটা তৈরি করতে দিচ্ছে। তো চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না, আবার নেক্সট ভিডিও আসতে চলেছি। বাই।